সেকেন্দ্রা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলোয়াড়দের মাঠে গিয়ে উৎসাহিত করলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। সুস্থ দেহে সুস্থ মন মানসিকতা সৃষ্টির লক্ষ্যে জমজমাট আয়োজন ও উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অনুষ্ঠিত হল সেকেন্দ্রা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। শুক্রবার মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের প্রধান পারভিন খাতুন, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মানিরুল শেখ, স্কুল পরিচালন সমিতির সভাপতি নিয়াবুল শেখ, শিক্ষানুরাগী মোতাহার হোসেন, সমীরুদ্দিন বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সুজিত দাস, সহকারী শিক্ষক ইব্রাহিম শেখ সহ সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকাগণ। এদিন সকালে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুরু হয়। খেলাধুলোয় 100, 200, 400 মিটার দৌড় প্রতিযোগিতা, high jump, long jump, shot put সব বিভিন্ন ইভেন্ট। মজাদার ও আকর্ষণীয় খেলা হিসেবে ছিল যেমন খুশি তেমন সাজো। এছাড়াও পুষ্প দিয়ে খেলার মাঠকে সজ্জিত করে খেলাধুলার পরিবেশ গড়ে তোলা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের আকর্ষণীয় উপহার, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
নেই, স্কুলের এটা রুটিন মাফিক প্রথা। যারা স্কুলে পঠন পাঠন করে ছাত্রছাত্রীরা, শুধু তারা পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ থাকবে তা নয়, তাদের শরীরচর্চা একটা মূল অঙ্গ। শরীরচর্চা করলে শরীর সুস্থ থাকবে, এটা আমরা একটা এডুকেশন পার্ট। তা এই কারণে ছাত্রছাত্রীদের মাঠমুখী করার লক্ষ্যে আমরা স্কুলে অ্যানুয়াল স্পোর্টসগুলো করে থাকি। কেউ লং জাম্প, হাই জাম্প, যেমন খুশি তেমনি সব বিভিন্ন রকম যে কুইজগুলো আছে তারা অংশগ্রহণ করে, তারা মাঠমুখী হয়। উদ্দেশ্য একটাই, শরীরকে সুস্থ রাখতে হবে। যত বেশি বেশি শরীরচর্চা হবে মানুষ তত সুস্থ থাকবে। একজন ছাত্র সুস্থ থাকলে তার পড়াশোনায় মনোনিবেশ হবে। এটা পার্ট অফ the education. সেহেতু এটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু নয়, এরা যেমন ক্রীড়া ক্ষেত্রে তারা উজ্জ্বল মানে তাদের উপস্থিতি রাখবে, অপরদিকে তাদের শরীরচর্চার ক্ষেত্রে প্রতিটি ছাত্রছাত্রীকে মাঠমুখী হওয়ার জন্য এই আমরা বিশ্বায়নের যুগে এর তো উপকারিতা অপকারিতা দুটোই আছে। যত বেশি মোবাইলে আবদ্ধ হবে তত এরা মানে মানসিকভাবে তারা অন্যভাবে মানে রোগাক্রান্ত হবে। এই কারণে বেশি তো মাঠমুখী করার লক্ষ্যে যেমন আমি এক এমএলএ ফুটবল টুর্নামেন্ট করছি, বিভিন্ন খেলাগুলো যত বেশি হবে ছাত্রছাত্রীরা মাঠমুখী হবে। যেমন মোবাইল একটা উপকারিতা আছে আর অপকারিতা আছে। তো আমরা যেহেতু উঠতি ছাত্রছাত্রী, এদের উপকার চাইতে অপকারিতাই বেশি কাজে লাগে। এখান থেকে তাদের বের করে আনতে হবে। বের করে আনার লক্ষ্যেই আমরা মাঠমুখী করার এই প্রচেষ্টা চালাচ্ছি। দেখুন, চিন্তা ভাবনা বলে কিছু হয় না। আমি আপনার বলি, আপনি বোধহয় গেছিলেন রঘুনাথ পূর্ব চক্রের প্রাথমিক বিদ্যালয়ে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, 3 বছরের বাচ্চা থেকে 14 বছরের নিচে সব ছিল আমার যতটুকু চোখে পড়েছে।
এত ডিসিপ্লিন ওয়েতে, এত সুসজ্জিতভাবে মার্চ পাস্ট থেকে তারা বিভিন্ন মানে শরীরচর্চা কলাকৌশল অংশগ্রহণ করেছেন এবং তারা স্পোর্টস পার্টিসিপেট করছেন। এখান থেকেই তো স্কুলের শিক্ষকদের কাছ থেকে তো শিখবে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, এইসবগুলোই হচ্ছে আমাদের স্কুলের প্রথম পাঠের একটা অংশ। সেহেতু এই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎগুলো যত বেশি বেশি করে মাঠমুখী হবে, নিয়মের মধ্যে থেকে ডিসিপ্লিন হতে চলবে, তত তাদের উজ্জ্বল ভবিষ্যৎগুলো সুরক্ষিত হবে।
সেকেন্দ্রা উচ্চ বিদ্যালয়ের 61তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এখানে প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং সেখানে দেখতে পাচ্ছেন আমাদের সাড়ম্বরে আমাদের এটা পালন করা হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। হ্যাঁ, প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী আখরুজ্জামান মহাশয়, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী, এবং এই হিসাবে ওই অনেকেই ছিলেন আমাদের এখানকার যারা বিশিষ্ট শিক্ষানুরাগী ছিলেন। তার সঙ্গে আমাদের সমীরুদ্দিন সাহেব আছেন, আমাদের রয়েছেন মোতাহার হোসেন সাহেব থেকে প্রধান, উপপ্রধান, সমস্ত সদস্য এখানে আমাদের উপস্থিত ছিলেন। আরও অন্যান্য অতিথিবৃন্দ।
আজকে স্যার কি কি?
এখানে আমাদের প্রত্যেকে আমোদ প্রমোদ বলতে আপনাদের কি বলবো যে প্রত্যেকটা রান রয়েছে, 100 থেকে 100, 200, 400 এবং 800 মিটারের রান রয়েছে, শর্টপাট রয়েছে। তার সঙ্গে মেয়েদের যেটা রয়েছে খুব এনজয়িং, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, তারপর মোরগ লড়াই ছাত্রদের জন্য যেটা, এবং সেটা আরেকটা বুদ্ধিদীপ্তর খেলা রয়েছে, সেটা হচ্ছে আপনার, সেটা রয়েছে আপনাদের যে পর্যবেক্ষণ পরীক্ষা এবং ম্যাথ দৌড়, এই দুটো আমাদের রয়েছে। এই হ্যাঁ, তাদেরকে আমরা মেডেল দিয়ে পুরস্কার করছি এবং তার সঙ্গে আমরা স্টিলের মানে কোম্পানির, ভালো কোম্পানির থালা আমরা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু এটা নিত্য প্রয়োজনীয়তে লাগে বলে আমরা এখানকার এইভাবে থালা প্রদান করা হয়।
কিভাবে পুরস্কৃত করা হচ্ছে? সার্টিফিকেটও দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সঙ্গে, হ্যাঁ, তার সঙ্গে তো সার্টিফিকেট দেওয়া হচ্ছে অবশ্যই।
স্যার, আপনি?
আমি শ্রীমান সুজিত কুমার দাস, প্রধান শিক্ষক, সেকেন্দ্রা উচ্চতর বিদ্যালয়।
আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রথমেই আমি আমাদের সেকেন্দ্রা উচ্চতর বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের চ্যানেলের সকল শ্রোতাকে আন্তরিক অভিনন্দন। আজকে প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সকাল 10:30 থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে।
কি কি?
খুব ভালোই এনজয় করছে। অনেক রকম ইভেন্ট এখানে হচ্ছে, যেমন বল ছোটাছুটি থেকে শুরু করে মেয়েদের লাফ দৌড়, তারপরে আপনার রান প্রতিযোগিতা, হাই জাম্প, লং জাম্প সহ একগুচ্ছ প্রতিযোগিতা এখানে রয়েছে। আমি নিয়াবুল শেখ, সেকেন্দ্রা উচ্চতর বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি।